রাউজানে স্ত্রী কন্যার সামনেই যুবদল নেতাকে গুলি করে হত্যা। Raozan, Chattogram. চট্টগ্রামের Raozan উপজেলার কদলপুর ইউনিয়নে মোহাম্মদ সেলিম বিয়াল্লিশ বছর নামের এক যুবদল নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার ছয় জুলাই দুপুর বারোটার দিকে ইউনিয়নের ঈশান ভট্টের হাট এলাকায় এ ঘটনা ঘটে। নিহত সেলিম কদলপুর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের শমশেরপাড়া এলাকার বাসিন্দা এবং ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক কমিটির সদস্য সচিব ছিলেন। তিনি চট্টগ্রাম
আমরা ভ্যারিয়েটস বিল্ডার্স আপনাদের নিজ আবাসনের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে আরও এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর।
উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার গ্রুপের সক্রিয় কর্মী ছিলেন। প্রত্যক্ষদর্শীর বর্ণনায় হত্যার দৃশ্য নিহতের ফুফাতো ভাই মোহাম্মদ রিদওয়ান জানান, সেলিম তার স্ত্রী ফেরদৌস আক্তার ও মেয়েকে নিয়ে মোটরসাইকেলে করে বাজারে ওষুধ কিনতে যাচ্ছিলেন। পথে ঈশান ভট্টের হাট এলাকায় পৌঁছালে একটি সিএনজি অটোরিকশা থেকে বোরখা পরা দুইজন সহ চার পাঁচজন অস্ত্রধারী দুর্বৃত্ত সেলিমকে লক্ষ্য করে গুলি চালায়। একটি গুলি তার মাথায় লাগে। পরে হামলাকারীরা দ্রুত সিএনজিতে পালিয়ে যায়। স্থানীয়রা আহত সেলিমকে উদ্ধার করে Raozan উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্ত্রীর অভিযোগ, সেলিমের স্ত্রী ফেরদৌস আক্তার বলেন, আমরা জানাজার নামাজ শেষে ওষুধ কিনতে যাচ্ছিলাম। হঠাৎ সিএনজিতে করে কিছু মুখ ঢাকা লোক এসে আমার স্বামীর মাথায় গুলি করে পালিয়ে যায়। আমি ও আমার মেয়ে পেছনে বসা ছিলাম, ধাক্কা খেয়ে নিচে পড়ে যাই। হামলাকারীদের একজন
আমরা ভ্যারিয়েটস বিল্ডার্স আপনাদের নিজ আবাসনের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে আরও এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর।
দামা ইলিয়াস নামে পরিচিত সন্ত্রাসী। বাকিদের মুখ ঢাকা ছিল, তবে দেখলে চিনতে পারব। পুলিশের বক্তব্য, Raozan থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া জানান, সেলিমকে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে আনা হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তার মরদেহ সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত চলছে। রাজনৈতিক সহিংসতা প্রসঙ্গে উল্লেখ্য, রাউজানে গত পাঁচ অগাস্টের পর থেকে রাজনৈতিক সহিংসতায় তেরোটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, যার মধ্যে দশটি রাজনৈতিক বিরোধ থেকে
আমরা ভ্যারিয়েটস বিল্ডার্স আপনাদের নিজ আবাসনের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে আরও এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর।
উদ্ভূত। বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্বে শতাধিক সংঘর্ষে তিন শতাধিক মানুষ আহত ও গুলিবিদ্ধ হয়েছেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। news desk, সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।
আমরা ভ্যারিয়েটস বিল্ডার্স আপনাদের নিজ আবাসনের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে আরও এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর।